বাবা মারা গেছে, আমার মা মারা গেছে। আমি এত অল্প বয়সে যে আমি আমার বাবা মাকে হারাবো এটা তো আমি আগে জানিনি।
আব্বা মা তো মারা গেছে।
আমি ছাড়া তো আমার ভাইয়েরা দুনিয়াতে কেউ নাই।
ছোট্ট দুই ভাই বোন, তাদের বাবা পাঁচ বছর আগে মারা গেছে, তার মা বাইশ দিন আগে মারা গেছে। দুনিয়াতে আপন বলতে কেউ নেই। মরিয়ম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ও ইসমাইল শিশু শ্রেণীতে পড়ে। ভোরবেলা উঠে ছোট ভাইকে সাথে নিয়ে লেখাপড়া শেষ করে শুরু হয় সংসারে কাজ। রান্না বান্না করে ছোট ভাইকে খাওয়ানোর সমস্ত কাজই এক হাতে করতে হয় মরিয়মকে। ইসমাইলের বাবা মার দায়িত্ব পালন করছে বড় বোন মরিয়ম। যে বয়সে খেলাধুলা করার কথা সেই বয়সে সংসারে বোঝা কাঁধে তুলে নিয়েছে। একমাত্র চাচা মাঝে মধ্যে তাকে খাবার দিচ্ছে, দেখাশোনা করে। মায়ের মৃত্যুর পর থেকে দিশেহারা হয়ে পড়েছে দুই ভাই বোন। জরাজীর্ণ এই ভাঙা ঘরেই তাদের বসবাস। মায়ের কথা মনে হলে ডুকুরে কেঁদে ওঠে মরিয়ম।
আমার আব্বু আমাকে খাবার খাওয়া দেয়, আমার আব্বু আমাকে স্কুলে নিয়ে দেয়।
বাবা মারা গেছে পাঁচ বছর, মা মারা গেছে বাইশ দিন। আমার ছোট ভাই আছে, তাকে আমি দেখাশোনা করি। আমি স্কুলে যাই, আমার ভাইকে আমি অনেক ভালোবাসি, আদর করি। আমার আমার ভাই তো অনেক কিছুই খেতে চায়, আমি ছোট মানুষ, আমি কিভাবে দেব? আমার দুই ভাই বোনের যদি আপনারা পাশে দাঁড়ান, আমার যদি লেখাপড়া করান, একটা গরু দেন, তাহলে আমরা লেখাপড়া চালিয়ে যেতে পারবো।
মরিয়ম খাতুন আর ইসমাইল এগারে পাশে ধরেন আমি হলো পাড়া প্রতিবেশী, আমি বোন হই বোন হই আর মা মরে গেছে, বাপ মরে গেছে, এর কেউ নাই, কে পাশে দাঁড়ানোর মতন একজন নাই। আপনারা যদি সবাই সহযোগিতা করেন, করেলা যদি এদের পাশে থাকেন, তাহলে এরা একটু বাইসবে লেগে পারবে। এগারে দুনিয়ায় কেউ নেই, সব অসহায়। আমরা এই পাড়া প্রতিবেশী চাচারা সবাই দেখাশোনা করি করেলা এগারে সব আদর সম্মান দেয়। কিন্তু এরা কালকে যে একটু ই খাবার লেগে চাইলো, লুডুস খাবার চাইলো, লুডুসের দাম পঁচিশ টাকা। বোনের কাছে কাদা লইলো, আমি টাকা বাই করে দিলাম, লিয়ে যা, লিয়ে এসে রান্না করে খাওয়া খাওয়াইলো। তাই আপনাকে অনুরোধ করতেছি, আপনারা যদি সবাই যদি সহযোগিতা করেন, হরিয়ালা যদি এদের পাশে থাকেন, তাহলে মনে হয় এরা মানুষের মতো মানুষ হতে।
আমার ভাই ভাই বউ দুইজনই মারা গেছে, ছোট ছোট দুটো বাচ্চা। এই নিয়ে আমি যদ্দূর পারি এদ্দূর চেষ্টা করতেছি। সবাই যদি এদের পাশে দাঁড়ান তাহলে হয়তো ছেলে মেয়েকে মানুষ করার মতো সুযোগ সুবিধা হয়।
আজকে আমরা আছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা খানমরিচ ইউনিয়নের মাদারবাড়ি গ্রামে। যাদের দুই ভাই বোনকে দেখতে পাচ্ছেন, মরিয়ম এবং ইসমাইল। মরিয়মের বয়স বারো বছর এবং ইসমাইলের বয়স হচ্ছে ছয় বছর। মরিয়ম এবং দুই ভাই বোনই স্থানীয় প্রাইমারি স্কুলে লেখাপড়া করে। তার বাবা পাঁচ বছর আগে মারা যায় এবং তার মা গত বাইশ দিন আগে মারা যায়। দুই ভাই বোন অসহায় হয়ে পড়েছে। দুনিয়াতে বাবা মা না থাকলে বোঝা যায় দুনিয়াটা কতটা কঠিন। তারপরে তার দিনমজুর চাচার কাছেই আছে এই বাইশ দিন ধরে।
তা আসলে তার চাচার অবস্থা যে খুব একটা ভালো তা না। তা আমরা চাই দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছেন, মরিয়ম এবং ইসমাইলের পাশে যদি দাঁড়ান, এক লাখ টাকার ব্যবস্থা করতে পারে, হয়তো একটা গরু, খাদ্য সামগ্রী, যেটা তাদের ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। পাশাপাশি মানবিক ভাই বোন যদি মাসিক একটা দায়িত্ব নেন, যেখান থেকে তারা লেখাপড়া সহ যাবতীয় সংসারের একটা খরচ আসবে। মরিয়ম রান্না থেকে শুরু করে সকল কিছু করে কিন্তু তার ভাইকে খাওয়ানো থেকে সমস্ত কাজ কিন্তু এই ছোট্ট মরিয়মই করে, স্কুলে নিয়ে যাওয়া সহ। যে বয়সে আসলে খেলাধুলা করার কথা সেই বয়সে সংসারের বোঝা, ভাইয়ের দায়িত্ব তার কাঁধে, তো এটা খুব কঠিন একটা জিনিস। এই জন্য আমরা দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছেন সবাই মিলে যদি এই পরিবারটার পাশে দাঁড়ায়, তাহলে কিন্তু তাদের ঘুরে দাঁড়াতে পারবে, লেখাপড়া চালিয়ে যেতে পারবে।